মহিলারা চালাইতে পারবে, একটা সমস্যা হয়।
বা আপনার ওয়াইফ ভাবিও কিন্তু এই মেশিনটা চালাইতে পারে, পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে আছে, আমার মেয়ে চালায়, আমি স্টার্ট করে মাঝে মাঝে দিয়ে যাই, আমার মেয়ে চালায়।
মেয়ে চালায়, মেয়ে চালায়, এই যে হ্যাঁ হ্যাঁ
আমার এটা নেওয়ার পরে ঠিক আছে, আর কোনো মেশিনে এলাকার মানুষ যায় না। কেন?
যায় না,
আমার এটা সবকিছু ভালো হয়, ঠিক আছে। আর বড় মেশিনে যেমন আপনার গেলে ওটায় বিভিন্ন সমস্যা, ওটায় দুই বাঙ্গানি দিতে হয়, আমারটাই দুই বাঙ্গানি দিতে হয় না, এক বাঙ্গানিতে সবকিছু ক্লিয়ার, ঠিক আছে।
হ্যাঁ দুই বাঙানি দিতে হয়, একদম ফ্রেশ, হ্যাঁ
এরপরে যে কুড়াটা, ওটাও একদম মিহিন হয়ে যায়, মিহিন।
একবারেই মিহিন, তাহলে
আর অন্য অন্য মেশিনে মনে করেন যে কুড়া মোটা থাকে, হ্যাঁ, গরুরে খাওয়াইতে পারে না, হাঁসেরে খাওয়াইতে পারে না, মুরগিরে খাওয়াইতে পারে না, অনেক ধরনের সমস্যা।
পুরা মোটা থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন, অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে ভাইরাল তিন মাথা অটো রাইস মিলের আপডেট ভার্সন বিয়াল্লিশের লেটেস্ট মডেল মেশিনটা আমাদের এই ভাইটা নিতে আসছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি নেত্রকোনা ডিস্ট্রিক্ট,
নেত্রকোনা। আপনার গ্রামের ঠিকানাটা একটু বলেন।
নেত্রকোনা ডিস্ট্রিক্ট কলমাকান্দা থানা থানা জি।
কলমাকান্দা থানা। তো ভাই নেত্রকোনার কলমাকান্দা থেকে আমাদের অনলাইন অ্যাগ্রোবিডিতে আসছেন। তো ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ জামাল।
মোহাম্মদ জামাল ভাই যে আমাদের এখানে আসছেন, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আপনি কিভাবে পেয়েছেন?
এটা আমি অনলাইনের মাধ্যমে পেয়েছি।
অনলাইনের মাধ্যমে পেয়েছেন।
জি জি
তো আপনি এর আগেও তো আমাদের কাছ থেকে একটা মেশিন নিয়েছিলেন,
হ্যাঁ জি, আমি বাসন সাতাশ নিয়েছিলাম।
ভার্সন সাতাশের তিন মাথা অটো রাইস মিল নিয়েছিলেন।
জি জি জি,
তো ওই মেশিনটা চালায় কেমন মজা পাইছেন?
ওটা অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
তো এতদিন পরে হঠাৎ করে আবার আমাদের প্রতিষ্ঠানে কেন আসলেন?
তো আরেকটা মেশিন বলে আপনাদের এখানে আসছে।
এই যে বড় সাইজের যে ভার্সন বিয়াল্লিশ দশ ইঞ্চি গ্রাইন্ডার বিগ সাইজের যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা ভাই আমাদের ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়েছে, এই কারণে আসছে, আজকে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তো ভাই এই মেশিনটা আপনার নেওয়ার উদ্দেশ্যটা কি একটু বলেন।
এই মেশিনটা অনেকভাবে মানে সুযোগ সুবিধা আছে।
অনেকভাবে সুযোগ সুবিধা আছে, একটা মেশিন দিয়ে ধান, গম, ভুট্টা সব কাজই তো করেন, কোনো ডিস্টার্ব হয় না।
হ্যাঁ হ্যাঁ, সব করা যায়, এরপরে কোনো ডিস্টার্ব হয় না।
আপনি কি কি কাজ করেন এই মেশিনটা দিয়ে নিজের মুখে বলেন।
না না, কোনো এটা ধান ভাঙ্গাই, যেমন এটা ধান ভাঙ্গাইলে চাল পরে আলাদা, কুড়া পরে আলাদা, খুদ পরে আলাদা, সব আলাদা।
সব আলাদা। তারপরে চাউল কোটা যায়,
হ্যাঁ, এটা আবার ওই যে চাল, ভিজা চাল ফাঁকি করা যায়, এটা দিয়ে হলুদ, মরিচ, গম, ভুট্টা সবই ফাঁকি করা যায়, একদম সুন্দর হয়।
ফাঁকি করা যায়, আবার সবই ফাঁকি করা যায়, একদম সুন্দর হয়। ভাই আসলে পুরান কাস্টমার, এটা তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমাদের কাছে আজকে বললো এই মেশিনটা সম্পর্কে।
হ্যাঁ
আর আগের মেশিনটা তো এর চেয়ে অনেক ছোট ছিল,
হ্যাঁ, এটা ওটা ছিল বাসন সাতাশ।
ভার্সন সাতাশ, আর এটা হচ্ছে ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেল, লেটেস্ট ভার্সন। তো ভাইয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আর এতদিন যারা অনেকেই আগ্রহ প্রকাশ করতেছিলেন যে এই মেশিনগুলো নিব নিব বলে অনেকদিন হয়ে গেছে। তো ভাই এই মেশিনটা যারা নতুন কাস্টমার যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ, তারা দুদিন নেয় এই মেশিনটা, আমি যেটা চিন্তা ভাবনা করি তারা নিলে অনেক লাভবান হতে পারবে।
অনেক লাভবান হতে পারে। আচ্ছা এই মেশিনটা নিয়ে কি তার সংসার ভালোভাবে চালাইতে পারবে?
জি জি হ্যাঁ, অবশ্যই, এটা থাকলে সব সময় আপনার ইনকাম আছে।
ইনকাম আছে, ধান ভাঙাবে, ওইটা না থাকলে চাউল কুটবে, কিছু না কিছু চলবেই।
হ্যাঁ হলুদ, মরিচ, গম, ভুট্টা সব কিছুই করা যায়, চলবেই আপনার।
এক কথায় মেশিন থাকলে পয়সা তার ইনকাম হবেই, তাই না?
হ্যাঁ, ইনকাম আছেই।
এর একটা মেশিন নিলে সে যদি নিয়মিত চালায় প্রতিদিন পঁচিশশো তিন হাজার টাকা কিন্তু চাইলে সে ব্যাপার না, অনায়াসে কাজ করে, ব্যাপার না, খুব সহজেই করা যায়।
জি, এটা ব্যাপার না, দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা এটা ব্যাপার না।
তো জামাল ভাই, এই যে নতুন মেশিনটা আপনি দেখলেন, এই মেশিনে কি কি পরিবর্তন দেখলে আপনার মানে আকর্ষিত হইলেন?
ওটা বাসন সাতাশের চাইতে, যেমন বাসন সাতাশে পাঁচ গুড়া মোটর,
পাঁচ গুড়া মোটর, এটাতে আছে আপনার সাড়ে পাঁচ গুড়া মোটর।
এটা
আবার মনে করেন যে কেউ চাইলে তার চেয়ে বাড়ায়ও আমরা দিতে পারি।
বাড়ায় দিতে পারে, আর এটা ডেলিভারিও বেশি।
আর ধানের হলারটা, হ্যাঁ ধানের হলারটা বিশেষ করে ধানের হলারটা হচ্ছে বিগ সাইজের হলার।
হ্যাঁ,
হ্যাঁ ধানের হলারটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের হলার, প্লাস এই যে হুপার, হুপারটা কিন্তু অনেক বড় হুপার।
হুম, জি জি,
আগের হুপারে কিন্তু ধান ধরতো কম।
দশ কেজি।
এই যে এই যে ছোট হুপার ছিল আগেকার মেশিন, এই যে ছোটো সাইজের এই মেশিনটা, এই মেশিনটা দেখা যাচ্ছে যে কত ছোট, আর পাশে এই যে বড় মেশিনটা। তো এই বড় মেশিনগুলোই ভাই আকর্ষিত হওয়ার কারণে এখন আসছে।
জি জি, মেশিনে এই কাজগুলা করলে একদম পুরা ফিনিশ হয়ে যায়, সব কাজে কুড়ার দেওয়া করা যায়।
হুম আর এই মেশিন চালাইতে কি এক্সট্রা কোনো টেকনিক্যাল কাজের দক্ষতার প্রয়োজন আছে?
না না না, অন্য কোনো দক্ষতার প্রয়োজন না এটা।
এই মেশিন কিন্তু আপনার বাড়িতে যে আমাদের মা চাচিরা আছে, ভাইয়ের মেয়ে পর্যন্ত এই মেশিনটা চালাইতে পারে।
হ্যাঁ
তো আপনারা যারা আছেন বাড়িতে বেকার বসে আছেন, অনেক স্টুডেন্ট ভাইয়েরা আছে যারা বেকার হতাশায় ভুগতেছেন, তারা চাইলে এই মেশিন কিনতে গেলে বেশি টাকা লাগে না, মোটামুটি এক লাখ টাকার মতো ইনভেস্ট করলে সে তার প্রতিষ্ঠানটা শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিতে পারে গ্রামে একটা মেশিন।
তো জামাল ভাই, এই মেশিনগুলা নিয়ে আপনি মোটামুটি স্বাবলম্বী।
জি।
ভাই নিজের অভিজ্ঞতা থেকে এই মেশিনটা সম্পর্কে বলল। আপনারা যারা এই আপডেট মডেলের মেশিনটা ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন। আর আমরা সবসময় চায়না থেকে আমদানি করা হাই কোয়ালিটির মেশিন সারা বাংলাদেশে ডেলিভারি বা সাপ্লাই দিয়ে থাকি। আর এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা এই মেশিনগুলো সম্পর্কে আরও জানতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা এই মেশিনের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলবো।